তোমরা প্রত্যেকেই শুনেছ যে কয়েকদিন আগেই রাজ্যে যে 16 সালে, অর্থাৎ 2016 সালে যে হাই স্কুলের টিচার নিয়োগ হয়েছিল, সেখানে 25,000 টিচারের চাকরি বাতিল হয়ে গেছে, মানে পুরোপুরি প্যানেলটাই বাতিল করে দিয়েছে। তো তোমরা এই নিউজটা প্রত্যেকেই শুনেছো এবং শুনে তোমাদের প্রত্যেকেরই খুব খারাপ লেগেছে, কারণ এখানে যোগ্য এবং অযোগ্য প্রত্যেকেরই চাকরি চলে গেছে। অর্থাৎ এখানে সেই সময় যেই চাকরিগুলো হয়েছিল, 2000 সালে পরীক্ষা নেওয়ার পরে যেই চাকরিগুলো হয়েছিল, সেখানে সবগুলোই যে অযোগ্য তা তো ছিল না, কিছুজন অযোগ্য ঢুকেছিল, কিছুজন যোগ্যও ছিল। এবার পুরো প্যানেলটাই যেহেতু বাতিল করে দিয়েছে হাইকোর্ট, সেহেতু কিন্তু যোগ্য এবং অযোগ্য সবারই চাকরি চলে গেছে। তো এটা তো হওয়া উচিতই নয়। এবার যোগ্য আর অযোগ্য কিভাবে চিহ্নিত করবে সেটা তো রাজ্য সরকার ঠিক করবে, বা সেটা তো আমাদের যে এসএসসি চেয়ারম্যান আছে সেই চেয়ারম্যান সেটা ঠিক করবে বা সেটা বলবে, এবার তার হাতেই থাকবে। তো এখন যখন তাকে জিজ্ঞেস করা হচ্ছে তখন কিন্তু বলা হচ্ছে যে ওএমআর শিট নেই, ওএমআর শিটও পুড়িয়ে ফেলা হয়েছে। তো সমস্ত ওএমআর শিট যদি পুড়িয়ে ফেলা হয় তাহলে যোগ্য এবং অযোগ্য কীভাবে চিহ্নিত করবে এবং কীভাবে বাদ দেবে? তো সেই জন্য সে পুরো প্যানেলটাই বাতিল করে দিয়েছে। এবার পুরো প্যানেলটাই তো বাতিল করে দিলে সেটা করে দিতে পারে না, সেটা করা সম্ভবও নয় বা উচিতও নয় আমাদের মনে হয়। কারণ অনেক ভালো ভালো যোগ্য ছেলে মেয়ে তাদের তো চাকরি চলে যাচ্ছে, তারা তো অপরাধী নয়, তারা তো টাকা দিয়ে চাকরি পায়নি, তাহলে তাদের চাকরিটাও যদি চলে যায় তাহলে সেটা কিন্তু ঠিক করছে না হাইকোর্টই হোক আর সুপ্রিম কোর্টই হোক বা এসএসসির চেয়ারম্যানই হোক, এটা কিন্তু সাধারণ ছেলে মেয়েদের সাথে কিন্তু বঞ্চনা করা হচ্ছে। তো সেই রকম ব্যবস্থা কিন্তু থাকা উচিত যে যোগ্য এবং অযোগ্যকে যাতে চিহ্নিত করা যায়। তো যাই হোক, আমার যা মনে হয়েছে এই সমস্ত নাটক দেখে আমার যা মনে হয়েছে তাতে মনে হচ্ছে সাধারণ ছেলেমেয়েদের জীবন নিয়েই কিন্তু ছিনিমিনি খেলা হচ্ছে, এটা তোমরা বলতে পারো। সাধারণ ছেলেমেয়েদেরকে কিন্তু বঞ্চিত হতে হচ্ছে, যারা উপর মহলে আছে তারা কিন্তু এখান থেকে বঞ্চনা পাচ্ছে না বা বঞ্চিত হচ্ছে না। সাধারণ ছেলেমেয়েরাই কিন্তু, সাধারণ ঘরের ছেলেমেয়েরাই কিন্তু তাদের জীবনটা শেষ হয়ে যাচ্ছে। এবার ভাবো যে যোগ্যদের চাকরি চলে গেলো, অযোগ্যদের চাকরিও চলে গেল। এবার তাদেরকে বলা হচ্ছে আবার 12% সুদের হারে আবার টাকাগুলো সমস্ত ফিরিয়ে দিতে হবে। তো এবার সেই টাকাগুলো তারা কোথা থেকে ফিরিয়ে দেবে, কিভাবে দেবে? তো তাদের তো এমন অবস্থা যে আর তো কোনো রাস্তায় বেঁচে থাকলো না, তারা যাবে কোথায়? যাদের এইভাবে চাকরিগুলো চলে গেল তারা যাবে কোথায়? তো আমার মনে হচ্ছে পুরোপুরি নাটক, কেন্দ্র সরকারও এখানে নাটক করছে এবং রাজ্য সরকারও নাটক করছে। দেখবে ভোটের পরে আবার সমস্ত কিছু ঠিক হয়ে গেছে, দুই সরকারই এখানে নাটক করবে। কেন্দ্র সরকার এখানে হাইকোর্টের মাধ্যমে বা সুপ্রিম কোর্টের মাধ্যমে বা সিবিআই দিয়ে নাটক করছে, করবে। এবার রাজ্য সরকারও এই চাকরিগুলোকে বাঁচানোর চেষ্টা করবে, দিয়ে দেখাবে যে হ্যাঁ আমি তোমাদের পাশে আছি, তোমাদের চাকরিগুলো বাঁচানোর চেষ্টা করলাম। এইসব করে আমার মনে হচ্ছে পুরোপুরি এটা নাটক হবে। কারণ দেখো যে এই যে চাকরি হারা, অর্থাৎ চাকরি যে চলে গেল সবার, চাকরি চলে যাওয়ার পরে পরে বেতন কী করে হয়?
গত এপ্রিল মাসের বেতন কিন্তু হয়ে গেছে। যারা যোগ্য ছিল তাদেরও বেতন হয়েছে, যারা অযোগ্য ছিল তাদেরও বেতন হয়েছে। কারণ যোগ্য অযোগ্য তো এখন আর বাছাই করা হয়নি বা আলাদা করে ভাগ করাও হয়নি। পুরো প্যানেলটাই যেহেতু বাদ দিয়ে দেওয়া হয়েছে, সেহেতু পুরো প্যানেল অনুসারে সমস্ত ছেলেমেয়েদের চাকরি চলে গেল। 2016 সালের পরীক্ষা দিয়ে যারা যারা চাকরি পেয়েছিল তাদের সবার চাকরি চলে গেছে। তাহলে সবার চাকরি চলে যাওয়ার পরেও যেহেতু হাইকোর্ট একটি রায় দিয়েছে যে এদের পুরো প্যানেলটাই নষ্ট করে দেওয়া হয়েছে, পুরো প্যানেল বাতিল করে দেওয়া হয়েছে, পুরো প্যানেল বাতিল করে দেওয়া মানে কিন্তু চাকরি চলে যাওয়া। আর এর উপরে কিন্তু সুপ্রিম কোর্টে কিন্তু স্টে অর্ডার কিছু করেনি। তাহলে যখন এগুলো কিছু করেনি, তাহলে হাইকোর্টের যে রায়টা বেরিয়েছে সেই রায়টাই কিন্তু বহাল থাকলো। এবার সেই রায়টাই যদি বহাল থাকে তাহলে এপ্রিল মাসের বেতন কি করে দেওয়া হয় সবাইকে? তাহলে এটা নাটক বলে কি মনে হচ্ছে না? আমার তো মনে হচ্ছে পুরোপুরি নাটক। কারণ গত বিধানসভা ভোটের পরেও কিন্তু এরকম বেশ কিছু চাকরি চলে গেছিলো। আমাদের অভিজিৎ স্যারের জাজমেন্টে অনেকের চাকরি চলে গেছিলো, অনেকের চাকরি বাতিল হয়ে গেছিলো এবং স্কুল যেতে পারবে না এরকম বলা হয়েছিল। বেশ কিছুদিন কিন্তু এরকম চললো। তারপরে দেখছি আবার যাদের চাকরি চলে গেছিলো তারা আবার নিয়মিত রূপে কিন্তু স্কুল যাচ্ছে, বেতন পাচ্ছে। তো আমার মনে হচ্ছে এই ভোট আসলেই কিন্তু, ভোট আসলে বা ভোটের পরে এরকম কিছু নাটক চলতে থাকে। আমাদের পশ্চিমবাংলায় এই নাটকটা খুব বেশি করে চলছে, আমরা সেটা দেখতে পারছি, বুঝতে পারছি। আর এর কারণে কিন্তু আমাদের মতো যারা শিক্ষিত ছেলে মেয়ে, যারা চাকরি পেয়ে গেছি বা যারা আগামীতে চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছি, তাদের কিন্তু আমাদের বিচার ব্যবস্থার প্রতি বা আমাদের সরকারের প্রতি ধীরে ধীরে ভরসা হারিয়ে যাচ্ছে, আত্মবিশ্বাস হারিয়ে যাচ্ছে। আমাদের এদের উপরে কিন্তু ভরসা আমরা আর করতেই পারছি না। সে কেন্দ্র সরকারই হোক বা রাজ্য সরকারই হোক, প্রত্যেকে কিন্তু নিজের নিজের সিট নিয়ে, নিজের নিজের আসন নিয়ে, নিজের নিজের জায়গা নিয়ে ব্যস্ত আছে। আর আমাদের মতো সাধারণ ছেলে মেয়েদের জীবন নিয়ে কিন্তু এরা কিন্তু খেলা করছে, সেটা একদম বুঝতেই পারছো। সেই জন্য বলছি শিক্ষিত ছেলে মেয়েদেরকে জাগতে হবে, সজাগ হতে হবে, আর এর বিরুদ্ধে আমাদেরকে কিন্তু লড়াই করতেই হবে। লড়াই না করলে কিন্তু হবে না। আমরা এরকমভাবে বঞ্চিত হতে থাকবো, আমাদের কাজ পাওয়া কাজ চলে যাবে। যারা অযোগ্য, যারা অর্থ দিয়ে চাকরি পেয়েছিল তাদের বিষয়ে সেরকম কোনো সমস্যা নেই, কারণ তারা টাকা দিয়ে চাকরি পেয়েছিল, তাদের একটু খারাপ লাগবে কিছুদিন, ব্যাস, তারা তো টাকা দিয়েই চাকরি পেয়েছিল। কিন্তু যারা ধরে নাও যারা প্রকৃত শিক্ষিত ছেলে মেয়ে, যারা ভালোভাবে পরীক্ষা দিয়েছে, প্রস্তুতি নিয়েছে, নিয়মিতভাবে পড়াশোনা করে পরীক্ষা দিয়ে পাস করে ইন্টারভিউ দিয়ে চাকরি পেয়েছে, তাদের যদি চাকরি চলে যায়, প্যানেল বাতিল মানে তাদের চাকরি চলে যাওয়া, তাদের যদি এভাবে চাকরি চলে যায় তাহলে তারা কী করবে, তারা কোথায় যাবে, তাহলে তাদের কী অবস্থা? এগুলো নিয়ে কি সরকার ভাবনা চিন্তা করছে? একদমই ভাবনা চিন্তা করছে না কিন্তু। বা হাইকোর্ট যে রায় দিয়ে দিল, টুক করে রায় দিয়ে দিল যে পুরো প্যানেল বাতিল, 2016 সালের পুরো প্যানেল বাতিল হয়ে গেলো, এতদিন চাকরি করা হয়ে গেল, যারা যোগ্য ছিল তারা কোথায় যাবে?
তো সেই জন্য বলছি যে যত নিয়ম কানুন এই আমাদের সাধারণ ছেলেমেয়েদের উপরেই, সে হাইকোর্ট বলো বা সুপ্রিম কোর্ট বলো বা কেন্দ্র সরকার বলো বা রাজ্য সরকার বলো, তো এক্ষেত্রে আমাদেরকে লড়াই করে বাঁচতে হবে, আমাদেরকে একটু সজাগ হতে হবে। এবার আমরা কিভাবে সজাগ হবো, এটা একটা বড় প্রশ্ন। যে আমরা যারা পড়াশোনা করে চাকরি পাচ্ছি, আমরা যারা যোগ্য, নিজে যোগ্য হয়ে চাকরি পাচ্ছি, তারা কোথায় যাব বা কীভাবে বা লড়াই করব, এটা একটা বড় প্রশ্ন। তো যাই হোক, এরকম যদি রাজ্যে চলতে থাকে তাহলে সত্যিই আমাদের রাজ্যের অবস্থা খুবই খারাপ এবং আমাদের রাজ্যের শিক্ষিত বেকার ছেলেমেয়েদের কিন্তু অবস্থা সত্যি খুবই খারাপ। এবার আমাদের রাজ্যে বলে নয়, যে কোনো রাজ্যে বা যে কোনো দেশে যদি শিক্ষিত ছেলেমেয়েদের সম্মান না দেওয়া হয়, যদি শিক্ষিত ছেলেমেয়েদের দিকে দৃষ্টিপাত না করা হয়, তাহলে কিন্তু দেশের বলো বা রাজ্যের বলো ভবিষ্যৎ কিন্তু খুবই খারাপ, এটা কিন্তু মানতেই হবে। তো সেই কারণেই আমরা যতটা পারি চেষ্টা করব সজাগ হওয়ার, আর আমরা নিজের যোগ্যতা ভিত্তিতে, আমরা নিজেদের যোগ্যতার ভিত্তিতে আমরা যেভাবেই হোক নিজে থেকে কিছু প্রত্যেকেই করার চেষ্টা করব। যদি প্রত্যেকে নিজে থেকে কিছু করার চেষ্টা করতে না পারে, শুধুমাত্র সরকারের ভরসায় থেকে যায়, তাহলে সরকার কিন্তু আরও আমাদের উপর এই রকম ব্যবহার করার সৎ সাহস তারা দেখাবে। তো সেই কারণে আমাদেরকে নিজেদেরকে যোগ্য থাকতে হবে। আর যদি আমাদেরকে আইনগতভাবে লড়াই করতে হয় তাহলে আইনগতভাবে লড়াই করতে হবে। আর যোগ্য যদি আমরা থাকি তাহলে আমরা যে কোনোভাবে যে কোনো দিক দিয়ে এগিয়ে যেতে পারবো বলে মনে করছি। তো যাই হোক, তো তোমাদের কি মনে হচ্ছে এই ভিডিও দেখে বা এই যে সরকারের এই নাটকগুলো দেখে, চাকরিগুলো বাতিল করে দিচ্ছে, আবার চাকরিতে জয়েন করে নিচ্ছে, আবার বেতন পাচ্ছে, এই নাটকগুলো দেখে তোমাদের কি মনে হচ্ছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। আর যদি ভিডিওর মাধ্যমে আমাকে আরও কিছু বলার জন্য তোমরা বলতে বলো, তাহলে আমরা অবশ্যই যতটা পারি চেষ্টা করব তোমাদের হয়ে কথা বলার জন্য, শিক্ষিত বেকারদের জন্য হয়ে কথা বলার জন্য আমরা অবশ্যই চেষ্টা করব। যাই হোক, যদি ভিডিওটা দেখে তোমরা উপকৃত হও বা আমার এই ধরনের ভিডিও দেখে তোমাদের যদি ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবে। খুব তাড়াতাড়ি আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসছি তোমাদের সামনে। যাই হোক, আজ এই পর্যন্তই।